ইসরায়েলের সঙ্গে সরকারের সব চুক্তি ও সব সম্পর্ক বাতিল করার আহ্বান জানিয়ে শেষ হয়েছে মার্চ ফর গাজার সমাবেশ। সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশ থেকে এই আহ্বান জানান বক্তারা। সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়ে ফিলিস্তিনের ওপর ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদ জানান সব শ্রেণী পেশার মানুষ। এদিকে সমাবেশে যোগ দিয়ে সকাল থেকেই রাজধানী বিভিন্ন স্থান থেকে ফিলিস্তিনের পতাকা হাতে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কর্মসূচিতে অংশ নেন মানুষ। সমাবেশে যোগ দিতে এবং আশেপাশের বিভিন্ন জেলা থেকেও মানুষ আসায় কানায় কানায় পূর্ণ হয়ে যায় সমাবেশ স্থল। ইসরায়েল বিরোধী প্ল্যাকার্ড হাতে নানা স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, মৎস্য ভবন এবং বায়তুল মুকাররমে নামে জনতার স্রোত। দেশের খ্যাতনামা আলেম ওলামা, ইসলামিক স্কলার, খেলোয়াড়, মিডিয়া ব্যক্তিত্ব, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষও অংশ নেন এতে। বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে যোগ দেন নেতাকর্মীরাও। গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করতে আয়োজিত ব্যতিক্রমী এই সমাবেশের আয়োজক প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামের একটি প্ল্যাটফর্ম। মার্চ ফর গাজার সমাবেশ শেষে সোহরাওয়ার্দী উদ্যান থেকে ফিরছেন জনতা। এ নিয়ে বাংলা মোটর থেকে আরও জানাচ্ছেন সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, সমাবেশ তো শেষ, শাহবাগ এবং বাংলা মোটর এলাকার অবস্থা কেমন দেখছেন? যান চলাচল স্বাভাবিক হয়েছে কিনা জানাবেন।
কিছুক্ষণ আগেই কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং আমরা কিন্তু সকাল থেকে দেখেছি লাখো লাখো মানুষ কিন্তু গিয়েছিল শাহবাগে এবং সেখান থেকে গিয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে এবং যখন 4টার পর যখন সমাবেশ শেষ হয় তারপর থেকেই কিন্তু ফেরার পালা শুরু হয় এবং আমরা দেখছি পুরো রাস্তা জুড়ে কিন্তু মানুষের ঢল ছিল এবং লাখ লাখ মানুষ কিন্তু রাস্তা দিয়ে ফিরছিলেন পায়ে হেঁটে, যেমনভাবে হেঁটে গিয়েছেন ঠিক তেমনিভাবে কিন্তু তারা ফিরছেন এবং এখনও কিন্তু মানুষ ফিরছেন। প্রায় সেই সমাবেশ শেষ হয়েছে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, এখনও কিন্তু মানুষ ফিরছেন এবং এখনও কিন্তু রাস্তায় প্রচুর মানুষ পায়ে হেঁটে কিন্তু রওনা হয়েছে। যেহেতু এতক্ষণ দীর্ঘ সময় গাড়ি ঘোড়া গাড়ির স্থল বলা যায় যে রাস্তায় দাঁড়িয়ে ছিল, অবশেষে যখন রাস্তা ফাঁকা হলো এখন কিন্তু গাড়ি ঘোড়ার স্বল্পতা আছে, এখানে গাড়ির স্বল্পতা আছে, সেই অবস্থায় কিন্তু তারা কিন্তু হেঁটেই রওনা হয়েছেন তাদের গন্তব্যে এবং মানুষ কিন্তু ফিরছেন। এবং যারা এখান থেকে যাচ্ছিলেন তারা জানিয়েছেন যে তারা ফিলিস্তিনের পাশে আছেন এবং ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ফিলিস্তিনে গাজায়, সেখানে যাতে এই হত্যাযজ্ঞ বন্ধ হয় সেই আহ্বান কিন্তু এই মানুষগুলো জানিয়েছেন। তারা বলছেন তারা মানুষের জন্য, মানবতার জন্য হলেও বিশ্ববাসী যেন গাজাবাসীর পক্ষে দাঁড়ায়। এবং এখানে যারা আছেন আমি তাদের সাথে কয়েকজনের সাথে কথা বলতে চাই এবং তাদের কাছে জানতে চাইবো আজকে তাদের কর্মসূচি এবং এখানে কেন এসেছিলেন।
আমরা আসছি ফিলিস্তিনের উপর যে নির্মমভাবে গণহত্যা, আমরা মুসলমান হিসেবে আমাদের ইমানের দায়িত্ব, এই ইমানের দায়িত্ব নিয়ে আমরা দূর দূরান্ত, আমি গাজীপুর থেকে আসছি।
আপনারা এখন ফেরার সময় কতটুকু কষ্ট হচ্ছে কিনা?
আমার কোনো কষ্ট না, আমার যদি ইমান থাকে আমার কোনো কষ্ট না, আমি গাজীপুর হাইটা যাইতে পারবো।
যেমনটা বলছিলেন, তারা এই যে পায়ে হেঁটে ফিরছেন, কষ্ট করে ফিরছেন, তবে তাদের কষ্ট অনুভূত হচ্ছে না। তারা বলছেন মানবতার পক্ষে আছেন, মানুষের পক্ষে আছেন। যে হত্যাযজ্ঞ চলছে গাজায়, সে হত্যাযজ্ঞের বিপরীতে তারা অবস্থান নিচ্ছেন। আমি আরেকজনের সাথে কথা বলতে চাই। গাজায় যে হত্যাযজ্ঞ চলছে তার বিরুদ্ধে আমরা দেখেছি সকাল থেকে আপনারা মার্চ ফর গাজা করেছেন, এখন কি অবস্থা, ফিরছেন কি করে?
এখন যেহেতু আমাদের এখানে জনসমর্থন অনেক হয়েছিল, বাংলাদেশের শীর্ষ পর্যায়ের আলেমগণ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলে একই সাথে একই মঞ্চে একটা আহ্বান করেছিল, যে আহ্বানে আজকে বাংলাদেশের 68,000 গ্রাম বাংলা থেকে ছুটে এসেছে আপামর তৌহিদি জনতা। তো আমরা যেভাবে এসেছিলাম হয়তো একটু ভালোভাবে আসতে পেরেছি, কিন্তু ফেরার সময় আমাদের যানজটের একটু সমস্যা। তবে এই সমস্যাকে আমরা ধরতেছি না। আমরা মনে করতেছি যে এই সমস্যা এটা একটা সাধারণ সমস্যা, কারণ এই সমস্যা যদি আমরা কাটিয়ে উঠতে পারি, ভবিষ্যতে আছে তার বড় সমস্যা হলে আমরা সেগুলো কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকে যে গাজায় যে গণহত্যা চলতেছে, আমাদের যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, 57টি মুসলিম দেশের সমন্বয়ে যে আমাদের একটি সংগঠন রয়েছে ওআইসি, এই ওআইসি পক্ষ থেকে কার্যকর কোনো ভূমিকা আমরা পাচ্ছি না। আমরা আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে বহির্বিশ্বের সকলের কাছে জানিয়ে দিতে চাই এবং যারা প্রবাসে আমাদের বাংলাদেশ বাইরে আছেন তাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে ওআইসির পক্ষ থেকে অবিলম্বে ফিলিস্তিনের যে স্বাধীনতাকামী সংগঠন রয়েছে হামাসকে সর্বপন্থায় আইনি অস্ত্র এবং যা যা করা দরকার ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য ওআইসি যেন সেই পদক্ষেপ অতি শীঘ্রই নেয়।
যেমনটা বলছিলেন যে শুধু যে তারা যে মানবতার পক্ষে আছেন তা নয়, তারা বিশ্ববাসীকে আহ্বান জানাচ্ছেন, মুসলিম দেশগুলোকে আহ্বান জানাচ্ছেন তারা যেন গাজাবাসীর পক্ষে থাকে, গাজাকে সহায়তা করে এবং গাজাকে যেন স্বাধীন।
পাশে দাঁড়ায়, যেটি আপনার মাধ্যমে আমরা আন্দোলনকারীদের বক্তব্য শুনছিলাম যে সবার একটাই দাবি, গাজার মানুষের পাশে দাঁড়ানোর, মানবতার কল্যাণে। খবর রাখতে থাকুন। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাইনুল মারুফ।